নমস্কার, বাংলা সেরা গল্পে সবাইকে জানাই স্বাগত। শুরু করছি আজকের গল্প। আজ পড়ে শোনাব গজেন্দ্র কুমার মিত্রের লেখা গল্প কলাপী। কলাপীকে চিনতাম বই কি, এক পাড়াতেই থাকি, বাস স্টপে এসে বাস ধরতে হয়। এমনিও দোকান বাজার যাবার পথে হেঁটে যেতেও দেখি। পরিচয়ও কিছু কিছু জানি, সেটা অবশ্য আমার স্ত্রী অনিলার দৌলতে। ওর স্বভাবই হলো যখন যে পাড়ায় যাবে আগে আশেপাশের বাড়ির বাসিন্দাদের সঙ্গে যেচে আলাপ পরিচয় করে তাদের হাঁড়ির খবর বার করে তবে নিজের সংসার গুছিয়ে বসা। সেই কলাপীকে হঠাৎ আমাদের আপিসে চাকরি নিয়ে আসতে দেখে প্রথমে একটু অবাক, পরে খুশি হয়ে উঠলুম। যেচেই গিয়ে আলাপ করলুম, দু একজনের সঙ্গে আলাপ করিয়েও দিলুম, কাজকর্ম বুঝে নিতে একটু সাহায্যও করলুম। অবশ্য বুঝে নেবার এমন কি বা আছে, এসেছেও স্টেনো হিসেবে, কেরানি হিসেবে নয়। তবু বড় আপিস তো, কাজ না থাক কায়দা কানুন অনেক, সে বিষয়ে একটু ওয়াকিবহাল করে দেওয়া ভালো। এতকাল আমার সঙ্গেও কখনো মৌখিক আলাপ হয়নি, কথাবার্তার দরকার হয়নি বলেই। তবু দীর্ঘদিনের জানাশোনা বলে প্রথম আলাপের আড়ষ্টতা কোনো পক্ষেই দেখা দিল না। কলাপিও বরং আমার এই স্বাগত জানানোতে একটু স্বস্তির নিঃশ্বাস ফেলল। এতগুলি অপরিচিত মানুষের মরুভূমে আমি একমাত্র পরিচিতের ওয়েসিস। বাড়িতে এসে অনিলাকে খবরটা দিতে সে বলে উঠল, যাক, ওর বাবার এতদিনের সাধনার সিদ্ধি মিলল। ওই মেয়ের জন্যে কি না করেছেন ভদ্রলোক। তার মানে? আর বলো না, মেয়েটা যে খুব মাথা মোটা তা নয়, কিন্তু ওর মা যে সেই স্কুলে পড়ার সময় থেকেই ওর মাথায় সংসার চাপিয়ে দিয়েছে, অথচ একটা মাস্টারও রাখেনি কখনো। রাখবে কি, দুই ছেলে বাপ মায়ের প্রাণ, তাদের মিশনারি স্কুলে দিয়েছিল, অত পড়া তাদের কম্য নয়, তাই মাস্টারও রাখতে হয়েছিল। তাতেই সব পয়সা শেষ। সরকারি কর্মচারী, তাও আইসিএস কি আইএএস তো নয়। যখন রিটায়ার করেছে তখন নাকি মোটে ডেপুটি না আন্ডার সেক্রেটারি কি বলে সেই র্যাঙ্ক। কত আর মাইনে পেত বলো? ঘুষের চাকরিও নয়, বোনাসও ছিল না। নেহাত তিরিশ বছর আগে বাড়ি ভাড়া নিয়েছিল, সরকারি কর্মচারী, বাড়িওয়ালা ওঠাতে পারেনি তাই। আমাদের মতো ভাড়া দিতে হলে আমারই বা কি মাইনে বলো? আমি বলতে চাই। গলা নামিয়ে অনিলা বলে, তেমনি বিল পাশ করার টু পার্সেন্ট। তুমি তো বলো কেউ কেউ আবার সেধে বাড়তি কিছু দিয়ে যায়। কথাটা ঘুরিয়ে দিয়ে বলি, তা সাধনাটা তাহলে কি হলো মেয়েকে নিয়ে? ছেলেদের কাছে ঘা খেতেই চৈতন্য হলো কর্তাগিন্নির। তখন ওরা পড়লেন মেয়েকে নিয়ে। ছেড়ে দিয়ে তেড়ে ধরা, সে কি আর অত সহজ? মেয়েটা ফি পরীক্ষায় ফেল করেছে একবার করে। তখন খোঁজ খোঁজ, কোথায় অল্প টাকায় মাস্টার পাওয়া যায়। কর্তা নিজেও কিছু কিছু পড়াতে শুরু করলেন। তাই বলে তো আর সংসার নামল না ঘাট থেকে। দুবেলা হাঁড়ি ঠালা তো বজাই রইল। তবু মেয়েটাও খেটেছে খুব। সংসারের কন্যা করে রাত দুটো তিনটে পর্যন্ত পড়েছে। তাতেই কোনো মতে বিকমটা পাশ করেছে ব্যাগ ট্যাগ পেয়ে। সঙ্গে সঙ্গে স্টেনো পড়ানো শুরু হয়েছে। ওধারে কর্তা হন্যে হয়ে ঘুরে বেরিয়েছেন চাকরির তদবিরে, নইলে সংসার চলে না যে। অমন তোল মাটি ঘোল না করলে কি আর চাকরি মিলত? বয়স কি এধারে কম হলো? মেঘে মেঘে বেলা অনেক দূর গড়িয়েছে। ওদের আরও ইতিহাস শুনলাম অনিলার মুখে। বড় ছেলে বিল্টু খুব ভালোভাবেই পাশ করেছিল, চাকরিও নিজের জোরেই পেয়েছে, ধরপাকড়ের তোয়াক্কা রাখেনি। বাবা মার গর্বের ও গৌরবের সীমা ছিল না এই ছেলেকে নিয়ে। সেই জন্যেই বিস্তর খোঁজে ভবেশবাবু এক ধনী কন্যাকে ঘরে আনেন। এমন রত্ন ছেলেকে কে না জামাই করতে চায়? সুতরাং বহু জিনিসপত্র, গহনা এবং নগদ পাঁচ হাজার টাকা নিয়ে বউ এসেছিল। আরও অনেক টাকা দেনা করে ঘটা করেই বিয়ে দিয়েছিলেন ভবেশবাবু, অনেক সাধ করে। কিন্তু বউ এই নিম্ন মধ্যবিত্ত পরিবারে এসে প্রসন্ন হলো না আদৌ। ভোরে উঠে চা জলখাবার করতে হবে, ননদের সঙ্গে সঙ্গে থেকে রান্নার জোগাড় দিতে হবে, সেভাবে সে মানুষ হয়নি। তবু বিল্টু বহুদিন সে বিরূপতা ও ধিক্কার সহ্য করেছিল। কিন্তু সন্তান হতেই বউ আরও কঠিন হয়ে উঠল। এ বাড়িতে থাকলে তার মেয়ে মানুষ করা তো দূরের কথা, বাঁচবেই না। শেষ পর্যন্ত সোজা গিয়ে বাপের বাড়ি উঠল। স্বামীকে জানিয়ে দিল অন্য ভালো ব্যবস্থা না হলে সে ফিরবে না। বিল্টু ভদ্র ছেলে, বাবা মার দুঃখ বুঝত, তাই সে ভদ্রভাবেই অন্য ব্যবস্থা করল। তদবির করে বোম্বের এক বড় ফার্মে চাকরি জোগাড় করে সেখানে চলে গেল। তারা সাজানো কোয়ার্টার দিলেন, কাজেই বউ নিয়ে যেতে বাধা রইল না। তবে যত ভালো চাকরি হোক, বোম্বে শহরে শিশুর জন্যে আয়া রেখে সংসার চালিয়ে মা বাবাকে কিছু দেওয়া সম্ভব নয়। অত্যন্ত অনিচ্ছা সত্ত্বেও বাবাকে তা জানিয়ে দিতে হলো।
ছোট শিল্টু অবশ্য বাড়ি ছেড়ে যায়নি বিয়ের পরও, কারণ তার উপায় ছিল না। লেখাপড়ায় সে বরাবরই মাঠও চলনসই, কোনো মতে টায়ে টায়ে পাশ করেছে স্কুল থেকেই। সেইভাবেই দু তিনবার চেষ্টা করে গ্র্যাজুয়েট হয়েছে। নেহাত ভবেশবাবু বহু পূর্ব থেকেই তদবির শুরু করেছিলেন, তাই নিজের আপিসে কনিষ্ঠ কেরানি করে দিতে পেরেছেন। কিন্তু তারও পূর্বে একমাত্র যে বিষয়ে তার কিছু যোগ্যতা ছিল সেই বিষয়েই অগ্রসর হয়েছে। পাড়ার একটি কুরুপা মেয়ের সঙ্গে প্রেম করে রেজিস্ট্রি করে বসে আছে। চাকরি পাবার পর তাকে ঘরে নিয়ে এসেছে বা আনতে বাধ্য হয়েছে। বিয়ের কোনো আড়ম্বর হয়নি। তবু নমনম করে সেরেও পূর্ব ঋণের ওপর আর কিছু ঋণ চেপেছে ভবেশবাবুর। ছেলে মাসে মাত্র দেড়শো টাকা করে দেয়। তারা দুজন এবং বিয়ের চার মাসের মধ্যেই একটি ছেলে হয়েছে। তাদের সব খরচাই এবং ঝঞ্ঝাটি এদের বইতে হয়, ভবেশবাবু ও কলাপির। ঝগড়াঝাঁটি করেও টাকাটা বাড়াতে পারেননি ভবেশবাবু। তবে টিনের দুধ, ওষুধপত্র নিজেরা কেনে, কাপড় জামাও। সেই জন্যেই ভবেশবাবুর একান্ত আকিঞ্চন মেয়েকে একটা ভালো চাকরিতে ঢুকিয়ে তার জন্যে পাত্র খুঁজবেন। খরচ করার আর সাধ্য নেই। চাকরি করা মেয়ে হলে সেদিকে কামড় হবে না বলেই তার বিশ্বাস। তারপর মেয়ের বিয়ে দিয়ে বুড়ো বুড়ি কোনো তীর্থে চলে যাবেন, যাতে পেনশনের টাকাতেই জীবনটা কাটাতে পারেন। সেই জন্যেই অনিলা ওটাকে সাধনার সিদ্ধি বলেছিল। কলাপির স্বভাবটা ছিল ভারী মিষ্টি ধরনের। মিষ্টি কথাটার আজকাল ব্যাপক প্রচলন হয়েছে, সেই জন্যেই ব্যবহার করলাম বটে, তবে তাতে ঠিক কথাটা বোঝানো যাবে না। কেমন যেন সদাই একটু কুণ্ঠিত ভাব, সকলের কাছেই যেন সর্বদা অপরাধী, সহকর্মীদের খুশি করতে পারলে যেন বেঁচে যায়। এমন মেয়ে সকলেরই স্নেহাস্পদ হয়ে উঠবে, এটাই স্বাভাবিক। ফলে কিছুদিনের মধ্যেই নবাগতা যেন বহু পরিচিতা হয়ে উঠল। আর যাঁরা অপেক্ষাকৃত বয়স্ক, অতঃপর ওকে সুপাত্রে বিবাহ দেবার চেষ্টা করাটা নিজের কর্তব্য বলে ভাবতে লাগলেন। তবে আমি জানতুম যে চেষ্টা বিশেষ করতে হবে না, অনেক তরুণ ছেলে আপনিই এগিয়ে আসবে। বিশেষ বোধহয় এখন সংসার থেকে অন্তত এই ক ঘণ্টা অব্যাহতি পেয়ে অথবা উপার্জনের তৃপ্তিতে শরীরের সেই রুক্ষতা ও কৃশতা, শির ওঠা হাতের কাঠিন্য, এগুলো ধীরে ধীরে মিলিয়ে যাচ্ছে। এখন চামড়ার নিচে ঈষৎ একটু মেদ সঞ্চার হওয়ার ফলে অল্প বয়সের পেলবতা না হোক কিছুটা কোমলতা এসেছে দেহে। রঙেরও তামাটে ভাব মিলিয়ে চিকচিকে হয়ে উঠছে।
হলেও তাই, দু তিনটে ছেলে উসখুস করতে শুরু করেছিল। তাদের মধ্যে যে ছেলেটি সুবাস বলে, সবাইকে প্রায় কনুইয়ের গুঁতো দিয়ে সরিয়ে কলাপির কাছাকাছি এলো। সেটি আমাদের আপিসের অবিবাহিতদের মধ্যে সেরা ছেলে, রত্ন বলাই উচিত। সুশ্রী, বলিষ্ঠ, লেখাপড়ায় ভালো রেকর্ড, খেলাধুলাতেও খুব কম নয়। আপিসে ইতিমধ্যেই কর্তাদের চোখে পড়েছে, ফাঁকি কম দেয় বলে। অর্থাৎ অচির ভবিষ্যতে যথেষ্ট উন্নতি করবে, তাতে কোনো সন্দেহ নেই। আমি সত্যিই খুশি হলুম। আমার কেউ নয়, তবু মেয়েটার সম্বন্ধে স্নেহ সহানুভূতি দুই ছিল। নিশ্চিন্তও হলুম, কারণ সামাজিক বাধাও কিছু ছিল না। দুজনেই ব্রাহ্মণ, পাল্টি ঘর। সুবাসের মনটাও ভালো, ভদ্র ও সভ্য দুই, সে পরিচয় অনেকবার পেয়েছি। বিয়েতে কোনো পাওনার কামড় করবে না সেটা জানতুম। অতঃপর কলাপিও আসল ময়ূরের মতোই পেখম মেলবে বইকি। বহুদিনের তৃষ্ণার্ত মরুও আশায় প্রেমে, পুরুষের সরব স্তুতিতে, নীরব মুগ্ধ দৃষ্টিতে যেন পুষ্পিত উদ্যানের মতোই সুন্দর হয়ে উঠল। দুজনেই দুজনকে নিয়ে মশগুল। কিন্তু সুখটা যে এত সাময়িক তা বুঝিনি। হঠাৎ কলাপি কদিন অনুপস্থিত। যেদিন আবার এলো সেদিন যেন তাকে চেনা যায় না। কদিনে শুধু শুকিয়ে নয়, বুড়িয়ে গেছে একেবারে। এই কদিনে সুবাসও যে আর এক কাণ্ড করে বসেছে তাও আগে টের পাইনি। টের যেদিন পেলাম সেদিন সে আর কলকাতায় নেই। বড় কর্তাদের ধরে আরও বড় পোস্টে সে লখনৌতে বদলি হয়েছে এবং ইতিমধ্যেই সে নাকি লখনৌ চলে গেছে এখানের পাট তুলে দিয়ে। উদ্বিগ্নভাবে কলাপিকে নানা রকম প্রশ্ন করেও কোনো সদুত্তর পাওয়া গেল না। করতে গেলে শুধু দেখি চোখ দুটো লাল হয়ে ওঠে, কিন্তু জল বেরোয় না। মনে হয় তার চোখের জলও আর অবশিষ্ট নেই। কারণটা অবশ্য খুঁজে বার করল অনিলাই। বিবাহের প্রস্তাবে নাকি ভবেশবাবু স্পষ্টই বলে দিয়েছেন যে তাহলে আমাদের বুড়ো বুড়ির আত্মহত্যা করা ছাড়া উপায় থাকবে না। যা পেনশন পাই তাতে তোমার মার চিকিৎসার খরচই চলবে না। কবে বিয়ে করবে বলো, তার আগেই আমরা সরে পড়ি, স্লিপিং পিল কেনার পয়সাটা হাতে থাকতে থাকতে। কলাপি বোধহয় সুবাসের পরামর্শেই বলতে গেছিল, আমি যদি আমার সব মাইনে মাসে মাসে তোমাদের ধরে দিই? না, সে নিতে পারবো না, সে ভিখিরি বলে মনে হবে নিজেদের। তাছাড়া জামাইয়ের কাছে মুখ দেখাবো কি করে? না, তোমরা বিয়ে করো, সুখী হও, আমাদের দিকে তাকিও না। সত্যিই তো, যখন ভবিষ্যতে সংস্থান রাখতে পারিনি তখন আমাদের বাঁচবার অধিকার কি? এরপর আমাকেও বদলি হতে হয় পাটনায়, তারপর কটকে। তারপর আবার কলাপিকে দেখলাম এই মাত্র বছর তিনেক আগে। ডিলাক্স এক্সপ্রেসে দিল্লি যাচ্ছিলাম বন্ধুর ছেলের বিয়েতে। গাড়ি লেট ছিলই, তার ওপর কোডারমা ছাড়িয়ে একটু গিয়েই ইঞ্জিনে আগুন লেগে গেল। পেছন দিকে লেগেছিল। ড্রাইভার টের পেয়ে যখন গাড়ি থামালো তখন প্রথম বগিও জ্বলতে শুরু করেছে। হৈ হৈ কাণ্ড। অনেকে ছুটে গেলেন আগুন নেভাতে। বাকি যারা সবাই ভয়ে মালপত্র নিয়ে সেই অন্ধকার জঙ্গলের মধ্যেই নেমে পড়ল। সকলেই দিশেহারা, পাগলের মতো অবস্থা। সকলেই নামলেও আমি নামিনি, কারণ হিসেব করে দেখলাম আমরা চতুর্থ বগিতে আছি, এখনও ঢের সময় আছে। দ্বিতীয় শেষ করে তৃতীয় বগিতে আগুন পৌঁছলে ধীরে সুস্থে নামবার চেষ্টা করা যাবে। জানুয়ারি মাস, প্রচণ্ড শীত। এই অন্ধকারে জঙ্গলের মধ্যে কোথায় নামব? এখানে বাঘ আছে, মনুষ্য ব্যাঘ্রও কম নেই। লুটতরাজের এই তো প্রকৃষ্ট অবসর। দু একজন অবশ্য স্বতঃপ্রবৃত্ত হয়ে সদুপদেশ দিতে এলেন, উতারিয়ে উতারিয়ে, আপ আভি তক সো রাহা হ্যায়। বাঙালি এক মহিলাও নিচে থেকে হাঁক দিলেন, বাবা লাইম্মা পড়েন, লাইম্মা পড়েন, সহসাই চারদিক দিয়ে আগুন ঘেরব। আমি নির্বিকারী ছিলুম। এবার একটু উঠে দাঁড়িয়ে ভেতরের দিকে তাকিয়ে দেখি আরও একজন গাড়ি ছাড়েননি এবং তিনি মহিলা। এই শীতেও ঠান্ডা জানলার কাছে মাথা রেখে স্থির হয়ে বসে আছেন। ভদ্রমহিলা ভয়ে অজ্ঞান হয়ে গেলেন নাকি? তাড়াতাড়ি এগিয়ে যেতেই তিনি মাথা তুললেন, বলে উঠলেন, কেষ্টদা আপনি এখানে? তবু চিনতে দেরি হলো। অনেকক্ষণ চোখের দিকে চেয়ে মনে পড়ল কলাপি। কিন্তু এ কোন কলাপি? সেই যে শ্রীময়ী মেয়েটিকে দেখেছিলুম, মিষ্টি স্বভাবের, হাসি মুখ, শেষের দিকে তো বেশ সুশ্রী হয়ে উঠেছিল। এ কি সেই? প্রাচীন ইমারতের ধ্বংসাবশেষ দেখেছি, তবু তার মধ্যেও পূর্ব গঠনের কিছু পরিচয় পাওয়া যায়। এ যে কিছুই নেই। কলাপি বুঝল, একটু হেসে বলল, চিনতে অসুবিধে হবারই কথা, বয়সও তো হলো। তা তুমি নামনি, যদি সত্যিই আগুন এসে পড়ে?
আমি থাকলে আসবে না কেষ্টদা, সে আমি জানি। যমের অরুচি কথাটা শোনেননি? আমি তাড়াতাড়ি কথাটা ঘুরিয়ে দিলুম। অবশ্য একদিক দিয়ে ভালোই করেছ। এ জঙ্গলে বাঘ আছে, চিতা, হায়না কি নেই। তার চেয়েও মানুষ লুটেরা, তারা সাংঘাতিক। তারাও মানুষ ধরে নিয়ে খাওয়ার থেকে বেশি দুর্গতি করে। অকস্মাৎই কেমন যেন তিক্ত বিদ্রুপের স্বর শুনলুম ওর গলায়। ওর স্বভাবের একেবারে বিপরীত। আছে নাকি তা জানলে তো নেমে পড়তুম, তবু তো কিছু একটা ঘটত জীবনে, একটা কিছু অঘটন। অল্প কিছুক্ষণ অস্বস্তিকর নীরবতা। বললুম, তোমার বাবা মা ভালো আছেন? আছেন বই কি, আরও নাকি ভালো থাকতেন যদি আমি চুরি ডাকাতি করে আর কিছু টাকা এনে ওদের আরও দামি দামি ওষুধ কিনে দিতুম। আমি স্বার্থপর বলেই তেমন কোনো চেষ্টা করছি না, আর স্বার্থপর বলেই ভাইকে ভিন্ন করেছি। সে এখন জড়িয়ে পড়েছে, নইলে সে কিছু চিকিৎসার খরচ দিতে পারত। অবশ্য তাতে যে সংসারে বাড়তি খরচ হতো আরও, সে প্রশ্ন তোলা এখানে অনাবশ্যক। এও ওর স্বভাবের বাইরে। কতখানি তিক্ততা এমন কথা ওর গলা দিয়ে বেরিয়েছে কে জানে। বললাম, তুমি খুব রোগা হয়ে গেছ। বললে, ওদের বাঁচাবার জন্যে আমাকে আপিসের পরেও পার্ট টাইম করতে হচ্ছে। আমি যে এতেও মরছি না, এ দেখেও ওরা বোঝেন না যে ওষুধ না খেলেও মানুষ বাঁচে। আর থাকতে পারলুম না। বললুম, সুবাসের কোনো খবর রাখো? সে বিয়ে করেছে? এইবার একটু প্রকৃতিস্থ হয়ে উঠতে লাগলো যেন। অপেক্ষাকৃত শান্ত কণ্ঠে বলল, করেছে, মানে আমি বাধ্য করেছি। পথ তো বাবার কাছ থেকেই পেয়ে গিয়েছিলাম, তাতেই কাজ হলো। লিখে পাঠালুম, তুমি যদি বিয়ে না করো তাহলে আমাকে আত্মহত্যা করতে হয়। তারপরই বিয়ে করেছে। সে বউ দেখেছ? ওরা বেশ সুখী। হওয়াই তো উচিত, কিন্তু ও কথা এখন থাক কেষ্টদা। এই বলে সে আবারও গাড়ির কাছে মাথা রেখে চোখ বুজল। ততক্ষণে সম্ভবত আগুন নিভে এসেছে, কারণ দেখলাম এবার হুড়হুড় করে আবার উঠতে শুরু করেছেন অন্য যাত্রীরা। এতক্ষণ শুনলেন গজেন্দ্রকুমার মিত্রের লেখা গল্প কলাপী। কেমন লাগলো গল্পটা? ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, আর নতুন বন্ধু হলে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। সবাইকে অনেক ধন্যবাদ জানিয়ে আজ এখানেই শেষ করলাম।